হে গাইস, আমি এসছি তালপুর গ্রামে মামার বাড়িতে। তারপরে চলে এসছি জমিতে। এটা হচ্ছে আলু জমি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। তোমাদের এই জমিটা ঘুরে দেখাবো। বিঘের পর বিঘে আলু চাষ করেছে সব চাষিরা। আর আমরা শহরের বাবুরা বসে বসে আলু পেয়ে যাচ্ছি। এই আলু চাষ করতে গিয়ে অনেক খরচা। জ্যোতি, চন্দ্রমুখী, হেমাঙ্গিনী বিভিন্ন ধরনের আলু এখানে চাষ হয়। জ্যোতি আলুর চাষ করতে গেলে খরচা কম, আর চন্দ্রমুখী আর হেমাঙ্গিনী করতে গেলে অনেক খরচা। তোমরা দেখতে থাকো। আমি ব্যাক ক্যামেরাতে তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। যে সর্ষে ক্ষেতের দিকে যাচ্ছি, দেখতে থাকো। এই যে দেখো গাইস, এই যে আলু জমি, বিঘের পর বিঘে আলু চাষ করা হয়েছে। আর কি সুন্দর ইয়েটা লাগছে, খুব সুন্দর পরিবেশটা লাগছে। আজকে কুয়াশা কুয়াশা ভাব, তার মধ্যে দিয়ে সর্ষে চাষ হয়েছে আলুর ধার দিয়ে। এই দেখো,
এখানে ছবি তুলছিস?
এই যে সর্ষে, যে আলুর জমির আলু চাষ হয়েছে, তার ধার দিয়ে সর্ষে লাগানো হয়েছে। কত সুন্দর নাই লাগছে দেখতে। ও সুন্দর পরিবেশ। এই মাঠের উপর দিয়ে, আলের ওপর দিয়ে হেঁটে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। এই মামার বাড়ি তালগোল গ্রামটা আসতে খুব আমার ভালো লাগে, এই পরিবেশটা খুবই ভালো লাগে। কিন্তু আমার গ্রামের বাড়ি সন্তোষপুরের জায়গাটা খুব একটা পছন্দ নয়, কিন্তু আমার মামার বাড়ি এই জায়গাটা এলে মনটা পুরো আনন্দে ভরে যায়, পুরো অন্যরকম লাগে। ওই যে মামা পিছন পিছন আসছে। এই যে সর্ষে ক্ষেতটা কত সুন্দর লাগছে। আর এই সর্ষে দিয়ে, সর্ষের ফুলগুলো দিয়ে মধু তৈরি হয়। বাংলাদেশে বিঘের পর বিঘে এই সর্ষে গাছ চাষ করছে, আর এই সর্ষের ফুল থেকে মধু তৈরি হচ্ছে, মধু তৈরি হচ্ছে মৌমাছি বসিয়ে। আর চারিদিকের ভিউটা দেখো কত সুন্দর। এই যে মামা পাইপ লাগাচ্ছে, জল দেবে আলু গাছে, যে পাইপ নিয়ে যাচ্ছে। ওই যে একটা মিনি, দূর থেকে দেখা যাচ্ছে এটা মিনি।
টান টান।
একটু টান, বাস।
ওই যে সুন্দর পরিবেশ। এই যে আমার ছোটো মামা এগিয়ে এগিয়ে যাচ্ছে, ঠিক করছে পাইপ দিয়ে।
ও একটু টেনে না হলে
এই যে আমার মামা,
চল। হ্যাঁ,
এই আমার মামা, ছোটো মামা।
এবার ওইদিকে সামনের দিকে দিয়ে দে।
সুন্দর পরিবেশ। হাবু বলছে এবারে আলু বলে চাষ হচ্ছে, আলুর দাম পাওয়া যাবে না। গাইস, এবারে প্রচুর আলু ফলবে, কিন্তু চাষিরা সেইভাবে দাম পাবে না। আর যারা মানে বিক্রেতা, পাইকারি যারা ব্যবসায়ী, তারা চাষিদের কাছ থেকে কম দামে আলু নিয়ে গিয়ে চড়া দামে আলু বিক্রি করবে, তারা প্রচুর লাভ পায়।
গলা টিপে নিয়ে নিচ্ছে।
গলা টিপে, মামাই তো বলছে গলা টিপে নিয়ে নিচ্ছে। এখানে কম দামে নিয়ে গিয়ে ব্যবসায়ীরা আর চড়া দামে বিক্রি করবে।
চাষিরা কি পাচ্ছে? চাষিরা
চাষিরা কী পাচ্ছে? আমার মা বলছে চাষিরা কিছুই পাচ্ছে না। মামা, তুমি আলু চাষের সম্পর্কে বলো।
হ্যাঁ, আমাদের মমতা দিদি সব বর্ডার বর্ডার এ করে দিচ্ছে, সিল করে দিচ্ছে।
হ্যাঁ, দূর থেকে একটু। হ্যাঁ
আমরা চাষিরা কি পাবো?
হ্যাঁ,
আমাদের গলায় দড়িতে মরতে হবে।
হুম
এত টাকা ইনভেস্ট করে আমাদের ছেলেপুলে মানুষ করতে পারবো না।
হুম,
যদি বর্ডার ফর্ডার খুলে দেয় তাহলে ঠিক আছে, তাহলে কী করতে আমরা চাষ করবো?
হ্যাঁ হ্যাঁ। এই দেখো যে আলু চপ চাষ হয়েছে, আলুর দামই পাওয়া যাবে না। তা চাষিরা খেটে পরিশ্রম করে, জল গরম করে চাষ করছে। মা বললো কিচ্ছু পাবে মানে দাম পাওয়া যাবে না, গলায় দড়ি দেওয়ার মানে ইয়ে হবে, দড়ি দিতে হবে, এমনই পরিস্থিতি। যাই হোক, চাষ তো করে যাচ্ছে। চাষিরা চাষ না করলে শহরে বাবুরা খেতেও পাবে না। সরকারের উচিত এই হুগলি জেলা মানে আলু চাষিদের বিশেষ করে নজর দেওয়া। সরকারের উচিত যে মানে চাষিদের কাছ থেকে সরাসরি আলু কিনে নেওয়ার, তবেই চাষিরা একটু লাভের মুখ দেখবে, নচেত নয়। আর সত্যি কথা বলতে গেলে মানে হুগলি জেলার চাষিরা আলুর ওপর নির্ভর করে সারা বছর থাকে, মানে আলুতে মানে অর্ধেক টাকা ইনভেস্ট করে দেয়।
অনেক টাকা, টাকা।
হ্যাঁ, হুগলি জেলা আলুতে প্রচুর ইনভেস্ট করে। হেমঙ্গিনী, তারপরে যে জ্যোতি, চন্দ্রমুখী, জ্যোতি।
চন্দ্রমুখী, বার্ষিক, পোখরাজ, কলম্বো, 4-5 রকমের ফলনশীল আলু চাষ করা হচ্ছে।
হ্যাঁ
এবার এটি আমাদের সব জীবিকা, এইটাই আমাদের সারা বছরের চলে। আর ধান টান চাষিদের কম হয়, সেই সব নিয়ে সংসার চলে না কো।
হ্যাঁ,
আলুটাই আমাদের মেন ফসল।
তোমার জ্যোতিতে বেশি খরচা না চন্দ্রমুখীতে বেশি খরচা?
চন্দ্রমুখীতে বেশি খরচা।
হ্যাঁ, যার জন্য তোমার জ্যোতি বেশি চাষ করা হয় এখানে।
হ্যাঁ, তারপর এবার উচ্চ ফলনশীল আলু হচ্ছে হেমাঙ্গিনী, কলম্বো, এইগুলো এখন উচ্চ ফলনশীল, পোখরাজ, কোনো আলু বেশি হয়, তার জন্যে চাষ করা হচ্ছে।
হ্যাঁ
খেতে ভালো হচ্ছে চন্দ্রমুখী আর জ্যোতি।
হ্যাঁ, এই যে আমার মামার মুখে সমস্ত কিছু তোমরা শুনতে পেলে এবং বুঝতেও পারলে। আর এটা চন্দ্রমুখী,
দেখো গাছটাকে,
এটা হচ্ছে চন্দ্রমুখী গাছ, এটা একটা চন্দ্রমুখী গাছ, চন্দ্রমুখী আলুর গাছ।
এইটা জ্যোতি,
আর এইটা হচ্ছে পাশেরটা হচ্ছে জ্যোতি,
দেখুন পাতা চওড়া,
এই যে পাতা চওড়া। আচ্ছা, চন্দ্রমুখীর আলুর গাছ আর জ্যোতির আলুর গাছ কি করে চেনা যাবে?
এই পাতা সরু, এই যে পাতা সরু।
ও, এই যে চন্দ্রমুখী আলুর পাতা সরু হবে আর জ্যোতির হবে চওড়া।
আর জ্যোতি ছোট পাতা।
হ্যাঁ, চন্দ্রমুখী আলু খেতে খুবই ভালো লাগে, কিন্তু খরচাও খুব। ঠিক আছে গাইস, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বিদায় নিচ্ছি। Tata, bye, see you. অন্য কোনো দিন অন্য ব্লগে ফের তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই, সি ইউ.